আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো, যে ভিডিওটা আমার জীবনে একটা টার্নিং পয়েন্ট ছিল। যখন এই ভিডিওটা আপলোড করেছিলাম ভাবিনি এক কোটি আটষট্টি লাখ মানুষ এটা দেখবে। ছয়শো সাতাশি হাজার লাইক আর তেইশ হাজার পাঁচশো কমেন্ট পড়েছিল। আসলে এটা শুধু একটা ভিডিও না, এটা আমার একটা ইতিহাস। চলো আবার দেখি সেই ভাইরাল মুহূর্তটা।
প্লিজ বাবু, খেয়ে নাও।
খাবো না, তোর কোনো সমস্যা?
হ্যালো জান, তুমি কি এখনো রাগ করে আছো তাই না? জান, কালকে রাতে ঝগড়ার পর আমি বুঝতে পারছি দোষটা আমারই ছিল।
হুম।
তোমার তো বাজে অভ্যাস, ঝগড়া হলেই না খেয়ে থাকা। রাত থেকে এখনো তো না খেয়েই আছো। কি গো, খাইছো কিছু? জান প্লিজ কিছু খেয়ে নাও। ও জান, খাও না, এবারের মতো আমাকে মাফ করে দাও। প্লিজ কিছু খেয়ে নাও সোনা পাখি। জান, আমার ময়না পাখি, প্লিজ খেয়ে নাও। জান প্লিজ খাও, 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 কথা বলো। আচ্ছা আমার ভুল হইছে, কথা তো বলো। ও জান, কথা বলো না কেন? প্লিজ বাবু খেয়ে নাও।
খাবো না, তোর কোনো সমস্যা?
জান।
দুর্বল, খাবোই না।
Zile, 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 zile eu alerg mile, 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 mile pe Maidan pentru tine.
তোমাদের ভালোবাসায় এই ভিডিওটা ভাইরাল হয়েছিল। এখনও অনেকেই ইনবক্স করে বলে যে ভাই ভিডিওটা দেখার আবার ইচ্ছা করে, তো এই জন্য আবার ভিডিওটা শেয়ার করলাম। যদি আগের মতোই একটু হাসি এনে দিতে পারি তাহলেই সার্থক। ভালোবাসা রইল ভাই সব। আল্লাহ হাফেজ।